বল্টু, তুমি লুঙ্গি পরে এসেছো কেন?
স্যার, বাইরে অনেক গরম, তাই লুঙ্গি পরছি স্যার।
আচ্ছা বুঝলাম, লুঙ্গি যখন পরে এসেছো তাহলে তুমি একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে, লুঙ্গি এবং ভাগ্যের মধ্যে মিল এবং অমিল কোথায়?
ভাগ্য এবং লুঙ্গির ভিতরে মিল এবং অমিল রয়েছে।
Okay.
মিলটা হচ্ছে ভাগ্য যে কোনো সময় খুলে যেতে পারে, লুঙ্গিও যে কোনো সময় খুলে যেতে পারে।
আচ্ছা, মিলটা তো পাইলাম, এখন অমিলটা কি?
ভাগ্য এবং লুঙ্গির ভিতরে অমিলটা হচ্ছে স্যার, ভাগ্য খুললে পৌষ মাস, আর যদি লুঙ্গি খুলে যায় তাহলে সর্বনাশ।